বিচার ছাড়া যদি পট পরিবর্তনের কোন চেষ্টা করা হয়, আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবে,
শিরোনাম, বেহেশত দোজখের মাঝামাঝি ডক্টর ইউনূসের সময়, মন্তব্য গোলাম মাওলা রনির। হাসিনা রেহানা সহ একশো জনকে আদালতে হাজির হতে।
বাংলায় তো লেখা আছে, তাই না? ফ্রেঞ্চে তো লিখি নাই, ফ্রেঞ্চে লিখলেও তো গুগল ট্রান্সলেট করে পড়া যায় কি লিখেছি, তাই না? বাংলা লেখাপড়া বুঝতে পারেন না। মির্জা ফখরুলকে বুঝে এটা শেয়ার দিলেন, মানে উনি বুঝলেনই না আমি কেন সমালোচনা করেছি। ওই ছবিটা তো মিথ্যা বলেনি, কিন্তু তাতেই আমার গালাগালি শেষ নাই। কয় আমি নাকি গুজব ছড়াইছি, ছবিতে বুড়াগুলা কি করতেছে কি, ছেলেটার দিকে তাকায় নাই পর্যন্ত।
প্রিয় দর্শক, জুলাই আগস্টের বিপ্লবের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ তিনি একটি নির্বাচন নিয়ে কঠিন সময়রেখা দিলেন এবং নির্বাচন কবে হবে এবং এর আগে হলে কি হবে, সাথে পিনাকি ভট্টাচার্যকে নিয়ে বিএনপি কঠিন সমালোচনা করেছেন এবং তার সাথে আমরা আর কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ দেখব, তারপরে থাকছে এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা।
গুলি চালিয়ে যেতে হবে। জেল থেকে বের হয়ে এসে কেঁদে কেঁদে বলে, আমার মাসুম বাচ্চারা, আমরা কি জানি না গত ষোলো বছর আপনাদের ব্যাংক কেমনে ছিল, আপনাদের ব্যবসা কেমনে ছিল? কারে ভয় দেখান, আরে কারে ভয় দেখান? আমাদের হারানোর কিছুই নাই, আমাদের ব্যাংক নাই, আমাদের লুটপাটের ব্যাংক নাই যেটা আমরা হারাবো। আমাদের শুধু আছে ভালোবাসা মানুষের। আমরা সেটার জন্য রাস্তায় এসে আবার আমরা জীবন দিব। ডিসিএসপিদের বলছি, আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি, আপনারা চিপায় পরে আমাদের সাথে ভালো ব্যবহার করছেন। যদি হাসিনার পতন না হতো, যদি হাসিনার পতন না হতো, তখন এই ডিসিএসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরত। আমরা সাংবাদিকদেরকে দেখছি, আমরা সাংবাদিকদের উপরে নজর রাখছি। এই সাংবাদিকরাই জুলাই অভ্যুত্থানে আমাদেরকে সন্ত্রাসী আখ্যা দেওয়ার জন্য হাসিনার পক্ষ থেকে পুরস্কার পেত। প্রিয় রাজশাহীবাসী, বাংলার আকাশে দুর্যোগের ঘনঘটা দেখা দিচ্ছে, আপনাদেরকে সতর্ক থাকতে হবে।
আমরা বেঁচে থাকতে আর বাসা থেকে কাউকে উঠিয়ে নিয়ে গুম হতে দেওয়া যাবে না। কোন মায়ের বুক আর খালি হবে না, কোন ইলিয়াস আর হারিয়ে যাবে না, কোন দেশপ্রেমিক সাংবাদিক বিদেশে থাকতে হবে না। প্রিয় রাজশাহীবাসী, আপনারা দেখেছেন, আমি দুইটা বিষয়ে কথা বলবো। সর্বশেষ, যারা প্রশাসনে আছেন, আপনারা যদি ভেবে থাকেন আপনারা ক্ষমতাপন্থী হবেন, আপনারা ভুল করছেন। ক্ষমতা ক্ষমতা আপনারা ভুলে যাবেন না, যারা ষোলো বছরের ডিসিএসপিদের কি পরিণতি হয়েছে আপনারা ভুলে যাবেন না। এই দিন দিন না, আরো দিন আছে। আমরা আপনাদেরকে বলবো না আপনারা এনসিপি পন্থী হন, আওয়ামী লীগ পন্থী হওয়া, রাজনীতিপন্থী হওয়ার কি পরিণতি আপনারা দেখেছেন। সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে, ক্যান্টনমেন্টে পালিয়ে যাওয়ার সুযোগ হয়েছে। এই ডিসিএসপিদের আর বাংলাদেশে যদি কেউ স্বৈরাচারের পক্ষে অবস্থান নেয়, যদি কেউ মিডনাইট ইলেকশনে সহযোগিতা করে, এই বাংলাদেশে আর কোথাও, এই পুরো বাংলাদেশে তার আর জায়গা হবে না। সাংবাদিকদেরকে বলবো, বসুন্ধরার সাংবাদিকরা, বসুন্ধরার সাংবাদিক খুনি হাসিনার পক্ষে এই বসুন্ধরার মিডিয়া কি বৈধতা উৎপাদন করেছে আমরা ভুলে যাই না। এই বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবার নগ্ন হয়ে অপরাধের বৈধতা উৎপাদনের জন্য আবার নেমে পড়েছে, আবার আরেকটা এক এগারো ঘটাতে তারা ষড়যন্ত্র করছে। রাষ্ট্রের এজেন্সিরা যারা রয়েছেন, বাংলাদেশের যারা গোয়েন্দা সংস্থা আছেন, তারা জানে না বিদেশে বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয়। তারা জানে না বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকিতে ফেলার জন্য কি ষড়যন্ত্র হয়। তারা যেটা করে, তারা ক্যান্টনমেন্টে বসে বসে রাজনৈতিক দল খুলে, তারা এই দলের বিরুদ্ধে আরেকটা দলকে লাগিয়ে দেয়, তারা এক নেতার বিরুদ্ধে আরেক নেতাকে লাগিয়ে দেয়। আপনারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, আমরা আপনাদেরকেও দেখছি।
আপনারা এখানে যারা রয়েছেন, সংস্কার না হওয়া পর্যন্ত আমরা ক্ষমতার জন্য আন্দোলন করি নাই। এই প্রজন্ম ব্যাট হাতে যে ছেলেটা এসছে, সন্তানকে নিয়ে যে মাটা এখানে এসছে, যেই ছেলেটা প্রাইভেট থেকে খাতা কলম নিয়ে স্লোগানে এসছে, তারা ক্ষমতার জন্য রাজপথে নামে নাই। সুতরাং সংস্কার ছাড়া, বিচার ছাড়া যদি পট পরিবর্তনের কোন চেষ্টা করা হয়, আমাদের বুকের উপর দিয়ে গুলি চালিয়ে যেতে হবে। আমরা নির্বাচন চাই, অবশ্যই চাই, তবে সেটা সংস্কার সহ, জুলাই ঘোষণাপত্র সহ। আপনারা সবাই ভালো থাকবেন। আবার দুর্যোগের আবার দুর্যোগের ঘনঘটা।
না বা আওয়ামী লীগ কি আমাদের নেতা হওয়ার যোগ্য ছিল না? ছিল না, তাই হাসিনার পতন হয়েছে। আপনার নেতা যে হবে সে যদি আপনার চাইতে কম মেধার হয়, আপনি তার নেতা মানবেন নাকি মানা উচিত? আজকে আমি এমন একটা বিষয় আপনাদের চোখে আঙুল দিয়ে দেখাই দিব যে আপনারা নিজেরাই হতাশ হইয়া যাইবেন, ভাববেন এই ভালসুনগুলো আমাদের নেতা হইতে যাইতেছে। আমি আপনাদের হতাশ করতে চাই না, কিন্তু আমি সত্যি হতাশ হই যখন রাজনৈতিক নেতারা, সিনিয়র নেতারা মূর্খের মতো আচরণ করে। আমি সত্যি দুঃখিত যে এইভাবে বলতে হচ্ছে, কিন্তু আপনারা দেখবেন ওনারা কেমন মূর্খের মতো আচরণ করেছেন। আসেন আলাপে আসি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনার ফেসবুক পোস্টে বাংলা ভিশনের একটা ক্লিপ শেয়ার দিচ্ছেন, আবার ছাত্র দলও শেয়ার দিচ্ছে। দেখেন, কিছু বলেন নাই মির্জা ফখরুল, আবার দেখান মির্জা ফখরুলের ওইটাই দেখান। কিন্তু বাংলা ভিশনের পোস্টে বলা আছে বিএনপির অনুষ্ঠানের ভাইরাল ছবির পেছনের ঘটনা জানাইলেন নাদিম নিজেই। একটা বিশাল আবিষ্কার কইরা ফেলছে আর কি। আচ্ছা ঠিক আছে, ভাইরাল ছবিটা কে ভাইরাল করিছে জানেন? হ্যাঁ জানেন না? হ্যাঁ, হে অধম ভাইরাল করিছে। এই প্রসঙ্গে পরে আসিচ্ছি, আগে দেখে নেই কেন ছবিটা ভাইরাল হইল, এইটার বিষয়ে বাংলা ভিশনের সাংঘাতিক কি কয়
এই প্রোগ্রামের একটা ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে যে আপনি বসার জায়গা পাচ্ছেন না, আপনি আহত হয়ে দাঁড়িয়ে আছেন, পিছনে অনেক বিএনপির নেতারা বসে আছে, আপনি দাঁড়ানো অবস্থায়। এই ছবিটা এখন ভাইরাল।
শুনলেন? কি শুনলেন? বাংলা ভিশনের সাংঘাতিক কইতেছে যে আহত নাবিলের জন্য বসার জায়গা ছিল না, হ্যাঁ বিএনপি নেতারা বসপাত দেয়নি, এই জন্য সমালোচনা হইতেছে। নাদিম কান্দা কান্দা কইছে তুমি একটু শুধু বসতে দিও পাশে। অনেকে পোস্ট দিছে মির্জা আব্বাসের সাথে বইসে আছে সেটা দেখায়, হ্যাঁ কইছে দেখেছ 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 বসপাত তো দিছে, এ বেকুবের আচ্ছা, আমি কি বসা নিয়ে প্রশ্ন তুলেছি? হ্যাঁ, আচ্ছা সে ভাইরাল পোস্টটাকে দেখে আসি, তাই না? তাহলে বুঝবেন যে আমি কি কইছি। দেখেন, এটা ছিল সেই ভাইরাল পোস্ট। কয়েছে ইন্টারেস্টিং ফটো, আহত তরুণ জুলাই যোদ্ধা ক্রেসে ভর দিয়ে হাইটে যাইতেছে সামনে দিয়া, আর বুড়া ভামগুলা ব্যস্ত নিজেদের নিয়া। এই তরুণটার দিকে কোনো ভ্রুক্ষেপ নাই। এই বুড়াগুলার হাতে রাষ্ট্র ক্ষমতা তুলে দেওয়া কি উচিত? হ্যাঁ, এই ছিল আমার মন্তব্য। আমি যখন রেকর্ড করেছি এপিসোডটা, তখন এই পোস্টে লাইক প্রায় দুই লক্ষ, শেয়ার প্রায় ষোলো হাজার, কমেন্ট প্রায় তিরিশ হাজার, আর তার মানে পোস্ট ভাইরাল হয়েছে, তাই না? তো এই ছবিটা দেখে একটা প্রশ্ন করেছিলাম, এডিটর সাহেব পাশের ছবিটা দেখে দেন, বসতে দেওয়া নিয়ে কোনো প্রশ্ন আছে আমার পোস্টে? নাই। এই সাংঘাতিক তো কন্টেক্সটই জানে না, সাক্ষাৎকার নিয়ে বসে আছে। ওইখানে সামনে যারা নেতারা বসেছিল, এ ওর সাথে ফুসুর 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 করেছিল, তাদের কথা শোনা দরকার। আমি কি প্রশ্ন তুলছি এটাই বুঝে নাই। আবার কচু খেতে এটা ভিডিও শেয়ার দিয়ে কইছে সে নাকি চপটাঘাত করিছে। এইটা সে ওই ছবির যেই অংশ উনি ওই কচু খেতে ভিডিও দিছে, ওটা না দেখান না দেখি।
দেশে তার দল এবং এই জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্যে প্রাণপণ চেষ্টা করে সফল হয়েছেন জনাব তারেক রহমান। আজকের বিশেষ অতিথি বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় নেতৃবৃন্দ, সমবেত সাথী বন্ধুগণ, গত সতেরো বৎসরে আওয়ামী ফেসিবাদের বিরোধী, তাদের মতের বাহিরের এমন কোন ব্যক্তি, এমন কোন সেক্টর, এমন কোন সংগঠন নাই।
ছবি আর ভিডিওত কোন তফাৎ আছে? নাই। আমরা ভিডিও তার একটা নতুন জিনিস পেলাম, ব্যাকগ্রাউন্ডে তারেক রহমানের বন্দনা করা হচ্ছে, তাই না? এটা নাকি আহতদের নিয়ে প্রোগ্রাম। তো আহতদের নিয়ে প্রোগ্রামে তারেক রহমানের বন্দনা কেন করেছে বাবা? তারেক রহমানকে আহত হয়েছিলেন নাকি? তো আমি যা লিখেছি আর ওরা যা বুঝিছে তাকে ঠিক একই জিনিস। এই বুদ্ধি নিয়ে, এই মেধা নিয়ে রাজনীতি আলাপ করবার এসেছেন, রাষ্ট্র চালাইবেন আপনারা। হ্যাঁ, আপনারা তো আম কইলে আমরা বুঝবেন। একজনেরও মাথাতে আসলো না যে এই লোক তো এই কথা কয় নাই, বসা বসি নিয়ে তো কোনো কথা কয় নাই। বাংলায় তো লেখা আছে, তাই না? ফ্রেঞ্চে তো লিখি নাই, ফ্রেঞ্চে লিখলেও তো গুগল ট্রান্সলেট করে পড়া যায় কি লিখেছি, তাই না? বাংলা লেখাপড়া বুঝতে পারেন না। মির্জা ফখরুলকে বুঝে এটা শেয়ার দিলেন, মানে উনি বুঝলেনই না আমি কেন সমালোচনা করেছি। ওই ছবিটা তো মিথ্যা বলেনি, কিন্তু তাতেই আমার গালাগালি শেষ নাই। কয় আমি নাকি গুজব ছড়াইছি। ছবিতে বুড়াগুলা কি করতেছে কি, ছেলেটার দিকে তাকায় নাই পর্যন্ত। দেখেন আবার এইখানে আমাদের বড় দলগুলার গণতান্ত্রিক ভণ্ডামি উদ্ঘাটিত হয়।
ছবিটা তোলা হয়েছে একটা প্রকাশ্য অনুষ্ঠানে, যেখানে একজন তরুণ, যে বর্ষা বিপ্লবের একজন আহত সৈনিক, ও হয়তো বিএনপি করে, ছাত্রদল করে হয়তো, ক্লাসে ভোট দেওয়ার সামনে দিয়ে হাইটা যাইতেছে। সেই সময় তার সামনে বসা প্রবীণ রাজনৈতিক নেতারা কেউ তার দিকে তাকাচ্ছে না, কেউ না, কেউ তার সাথে চোখাচোখি করতেছে না, নিজেদের মধ্যে আলাপ করতেছে, মগ্ন। এডিটর সাহেব দেখান না, এটা এডিট এটা একটা সার্কেল করে দেখা দেন। এবং আমি এটাকে বলছি ইন্টারেস্টিং ফটো, না চেঁচাই কইছি, না বকাঝকা করে কইছি, কেবল একজন রাজনৈতিক পর্যবেক্ষক হিসাবে দৃশ্যত বাস্তবতা ব্যাখ্যা করেছি। আমি কি ভুল দেখেছি? আপনারাও তো দেখেছেন, তাই না? কেউ কেউ বলছে আমি পুরোটা দেখিনি, বলা হইলে আমি গুজব ছড়াইছি। এখন প্রশ্ন, আমি কি আসলে গুজব ছড়াইলাম? না, আমি তো গুজব ছড়াই নাই, বরং নির্মম এক সত্যের টুকরা সামনে আনিছিলাম, যা দেখা কারো কারোর জন্য অস্বস্তিকর। হ্যাঁ, পরে হয়তো তারে পাশে বসানো হয়েছে, সে আয়োজকদেরকে ধন্যবাদও হয়তো দিছে, ছেলের মুখে হাসি আছে তাও দেখা গেছে, কিন্তু তাতে কি এই ছবিটার ওই মুহূর্তের নৈতিক সত্য বিলুপ্ত হইয়া যায়? একটা গুরুত্বপূর্ণ প্রতীকী মুহূর্তে নেতারা যদি নৈতিক দায় পালন করতে না পারেন, তাহলে তারা নেতৃত্বের উপযুক্ত কিনা, এ প্রশ্ন তো তোলাই যায়। রাজনীতি আসলে কি? ঘটনা পর্যালোচনা না উপস্থিত মুহূর্তের দায়িত্ব? জাপল সার্ত্র কইছিলেন, man is nothing else but what he makes of himself. ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে, মানে মানুষ আসলে কিছু না, সে আসলে নিজেকে কি তৈরি করে সেটাই। রাজনীতিবিদরাও তাই, তারা কেবল তাদের পদের বা বক্তব্যের মাধ্যমে মূল্যায়িত হয় না, বরং তারা কোন মুহূর্তে কি করলেন, কিভাবে প্রতিক্রিয়া জানাইলেন, তার মাধ্যমে তাদের চেতনা, নৈতিকতা এটা পরিমাপ করা হয়। এটারে বলে ক্যারেক্টার আর্ক। এই যে ক্যারেক্টার আর্ক, যারা গল্প উপন্যাস লিখেন তারা এই টার্মের সাথে পরিচিত। মানে হচ্ছে ক্যারেক্টার আর্ক হচ্ছে আপনি কিভাবে একটা ঘটনায় রিয়েক্ট করেন। মির্জা আব্বাস বলেছিল আঠাশ তারিখে প্রাণ ভয়ে দাঁড়াতে পারেন নাই, তাই না? ওইটা আপনাদের ক্যারেক্টার আর্ক। হরতালটা কি দল রিজভি কয়েকজনের নিয়ে বসে আছে, আপনারা যাওয়ার সাহস করেন নাই, এটাই তো আপনার ক্যারেক্টার আর্ক। খালেদা জিয়ারে বালুর ট্রাক ফেলে আটকায় রাখলো হাসিনা, আপনারা বাদ ভেঙে যাইতে পারলেন না ওনারা বাইর করে আনতে, এটা আপনাদের ক্যারেক্টার আর্ক। কয়জন পুলিশ, কয়জন পুলিশ হাতে গোনা যায়। এই পুলিশের বেষ্টনী থেকে খালেদা জিয়াকে মুক্ত করতে পারেন না, এখন হ্যাডম হয়ে গেছে, হারকুলিস হয়ে গেছে না একজন। এটা ক্যারেক্টার আর্ক। দুই হাজার তেরো সালে পাঁচই মে হেফাজতকে মাঠে নামাই দিয়ে নিজে মাঠে নামেন নাই, এটা একটা ক্যারেক্টার আর্ক। ক্যারেক্টার আর্ক ঠিক বিপদের টাইমে আপনারা কি করেন, এইটা একটা মাহেন্দ্রক্ষণে আপনারা কি করেন, ওই মুহূর্তে ছেলেটা হাইটা যাইতেছে, আপনারা কি করছেন? কিছু না, শুধু যদি তাকায় থাকতেন তার দিকে, তাহলে ছবিটা অন্যরকম হইতো, কেউ সমালোচনা করতো না। এখন যদি কেউ বলে ছবিটা শুধু একটা মুহূর্ত, তবে প্রশ্ন আছে ঠিক সেই মুহূর্তে আপনি কেন ব্যর্থ হইলেন?
রাজনীতি তো বড় বড় বক্তৃতা না, রাজনীতি হলো ব্যতিক্রমী মুহূর্তে সঠিক প্রতিক্রিয়া দেখানোর নৈতিক সক্ষমতা। আর সেই মুহূর্তটা ছিল তেমনই একটা পরীক্ষা। এটারই মার্ক্সীয় বিশ্লেষণে বলে প্রতীকী ক্ষমতা। মার্কস বলছিলেন, the ruling ideas of each age have ever been the ideas of its ruling class. কারণ ওটা শাসক শ্রেণী, আর ওই তরুণ রাজনীতির মঞ্চের অভিনেতা। তাকে যদি উপেক্ষা করে তাহলে তারা কি বার্তা দেয়? বার্তা তো হইলো তুমি আমাদের রাজনীতির প্রয়োজনীয় ছবি মাত্র, নায়ক না। তারা হয়তো পরে ভাবা দিছে, পোস্ট দিছে, ফুল দিছে, ছবি তুলিছে, কিন্তু সেই প্রতীকী মুহূর্তে তাদের চোখ যেখানে থাকা উচিত ছিল তা ছিল না। তারা তাকায়নি, তারা ভাবেও নি তাকানো জরুরি। এটাই তো আসল অসুখ। এই অসুখ কেবল বাংলাদেশের রাজনীতির না, বরং নেতৃত্বহীন, দায়হীন, মেধাহীন, ক্লান্ত মানসিকতার সংকেত, যেটা আমাদের বুড়ায় যাওয়া রাজনৈতিক সংস্কৃতির স্বরূপ। ওই ছেলেটা পরে বিএনপির অনেক প্রশংসা করতে পারে, তারেক রহমানের অনেক প্রশংসা করতে পারে, কিন্তু ওই সত্যতাতে চাপা পড়ে যায় নাই যে বিএনপির নেতারা ওই মুহূর্তটাকে যেইভাবে গ্লোরিফাই করতে পারতেন সেটা তারা করতে পারেন নাই। রাজনীতি একটা স্পেকটাকল, একটা দৃশ্যকল্প, ওইটা আপনারা বানাইতে পারেন না। আমি সরি, এটা বলতেই হচ্ছে, আপনারা আসলেই পারেন না। আপনারা না পারেন বক্তৃতা দিতে, উজ্জীবিত করতে, স্বপ্ন দেখাইতে, জেহাদি জোশে ঝাঁপায় পড়তে উদ্বুদ্ধ করতে আপনাদের কর্মীদের না পারেন না। না পারেন একটা বয়ান তৈরি করতে, না পারেন একটা রাইট স্ট্র্যাটেজি বানাইতে। আপনার কর্মীরা কেন বিপ্লবের টাইমে দুই পয়সার ইউটিউবের ভিডিও দেখতো? আপনি নিজেই কেন দেখতেন? এখনো দেখেন? নিজেকে প্রশ্ন করেন। ওই ছেলে যাই বলুক, আপনারা তো অস্বীকার করতে পারেন না মির্জা ফখরুল নিজের কর্মীদের থাপ্পড় মারে। ফ্রান্স ফ্যানন বলছিলেন, the oppressed will always believe the worst about themselves. যে সব সময় নিচে চাপা পড়া থাকে সে তার সম্পর্কে সবচেয়ে খারাপ বিষয়টা সব সময় ভাবে। এই তরুণ দীর্ঘদিনের দুঃসহ অভিজ্ঞতার পর একটা শুদ্ধতর স্বীকৃতি পাইতে পারতেন, সেটা দেওয়া হয় নাই। সে বিএনপির কর্মী, সে তো থাপ্পড় খাওয়ার কথা ছিল মির্জা ফখরুলের কাছে, তাই না? তার বদলে পাশে বসেছে, ওর তো আনন্দের সীমা নাই, ও তো ধারণাই নাই কেমনে হিরোদের অন্য দেশে সম্মান করে। আসেন দেখি একটা ভিডিও। আমেরিকান আর্মি প্লেন থেকে নামিচ্ছে, কাউরে কয়া দিতে হয় নাই। স্বতঃস্ফূর্ত জনগণ কেমনে তাদের স্বাগত জানাইতেছে, তাদের উৎসাহ দিতেছে স্বতঃস্ফূর্তভাবে। দেখেন এইবার দেখেন একটা অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে কেমনে সম্মান জানায় হিরোরে।
So tonight's Most Valuable Patriot Award goes to Marine Corps Sergeant Rob Jones.
Rob, congratulations, man.
I'm so proud of you.
Thanks a lot. Yeah, good to see you all again, too.
So proud of you.
Thanks a lot.
You deserve it.
Thank you.
So, Rob, the country's inspired by you, your story, and the one they just saw if we were introduced for the first time. How did the Rob Jones that we're looking at today, how is your life different from the Rob Jones if you had both your legs coming out of the war?
Uh, I tell you what, I don't, uh, I can't really tell you. I mean, if I hadn't have been wounded, I might have been killed the next day uh, by a sniper's bullet, or I might have stepped on another I E D and been killed there. So it's hard to answer that question, but uh, what I've done is just accept whatever situation I have and just move forward with what I can affect, and that is what I'm gonna do now and what I'm gonna do next.
Rob, there's,
Thank you. <laughs>
there's a beaut, there's a beautiful lady.
এইবার বলেন, এটা তো মিথ্যা না। সে যখন হাইটা যায় তারা কেউ তাকায় নাই, অন্যদিকে তাকাইছিল বা অন্য কারোর সাথে কথা বলতেছিল। ওই মুহূর্তে ওই ছেলেটা তাদের আগ্রহের বিষয় না, তাদের ওই ছেলের চাইতে বড় বিষয় আছে। যদি ওই অনুষ্ঠানটা জুলাই যোদ্ধাদের সম্মান জানানো নেওয়া হয়, তাহলে তারাই তো ফোকাস অনুষ্ঠানের। ওই গুজুর গুজুর ফুসুর ফুসুর তো ফোকাস না। আপনি তো গুজুর গুজুর ফুসুর ফুসুর করতে আসেন নাই অনুষ্ঠানে। যেভাবে সভ্য দেশে সম্মান জানায়, সেই সম্মান যদি পূর্ণ হয় সেটা অসাধারণ। কিন্তু তাতে কি আমরা সেই মুহূর্তের নৈতিক ব্যর্থতা অস্বীকার করতে পারি? আমি যা করছি তা গুজব না, তা হচ্ছে রাজনৈতিক স্মৃতির সংরক্ষণ। আমার পোস্ট ছিল এক ধরনের নৈতিক প্রশ্ন, সেটাই বিএনপির সহ্য হয় না। এটাই হইতেছে বিএনপির কালচার, এটা বিএনপির রাজনীতি। কারণ এইখানে প্রশ্ন করলে গালি আসে, সত্য তুলে ধরলে ষড়যন্ত্র হয়, আর ছবি বিশ্লেষণ করলে গুজব হয়। এই মুহূর্তটা আমাদের দেখাইছে নেতৃত্ব বদলানোই যথেষ্ট না, নেতৃত্বের দর্শনও বদলাইতে হবে। আর ওই মুহূর্তটা, ওই তরুণটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখাই দিছে ক্ষমতার জন্য কে প্রস্তুত, কে সময়ের ক্লান্ত চেহারা। এই ছবিটা ইতিহাস সংরক্ষণ করবে। আমি যেইভাবে বলছি ইতিহাসও সেই ভাষায় একদিন উত্তর দেবে। কারণ রাজনৈতিক ছবি কখনো শুধু আলোকচিত্র না, ওটা সময়ের দলিল। এরপরে বিএনপি কর্মীদের তো গালাগালি শেষ নাই। হ্যাঁ, আমি এটা ব্যাজ অব অনার হিসাবে নেই। বিএনপির কর্মীরা যখন প্রাণ নিয়ে দৌড় বেড়াইতো, গুম হইতো, নির্বিচারে ক্রসফায়ারে মারা যেত, সেই সময়গুলোতে আমি বিএনপির ক্রসফায়ারে মারা যাওয়া কর্মীদের নিয়ে এমন ভিডিও বানাইতাম। দেখেন এডিটর সাহেব, একটু দেখা দেন।
আওয়ামী লীগের হামলা মামলার ভয়ে পনেরো বছর ধরে চট্টগ্রামে আতঙ্কের সাথে পরিবার নিয়ে থাকতেন তিনি। কখনো কখনো ঢাকায় অবস্থান করতেন পলিটিক্যাল কারণে। এমনকি খুন হওয়ার চার দিন আগেই ঢাকা থেকে এসেছিলেন নুরু। নুরু হত্যার কোনো বিচার হয়নি।
শুধু নুরু নয়, এমন অসংখ্য মানুষকে হাসিনার পুলিশ।
জনকে আদালতে হাজির হতে গেজেট প্রকাশ। গণতন্ত্র নিয়ে আগ্রহ কম যুক্তরাষ্ট্রের, সাঁইত্রিশ শতাংশ শুল্কের চ্যালেঞ্জে বাংলাদেশ। বোরকা পরে এসে যুবদল কর্মীকে স্ত্রী কন্যার সামনে গুলি করে হত্যা। দক্ষিণাঞ্চলে ভারী বৃষ্টির আভাস, চট্টগ্রামে ভূমিধসের ঝুঁকি। চলুন দর্শক, জেনে নেওয়া যাক নিউজগুলোর বিস্তারিত। ডক্টর মোহাম্মদ ইউনূস যে সময়কাল, এটি অনেকটা বেহেশত এবং দোজখের মাঝামাঝি অবস্থানে আছে বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করা এক ভিডিওতে একথা বলেন তিনি। তিনি বলেন, একটি সরকারের যে টার্নিং পয়েন্ট থাকে, কর্মপন্থার যে ধারাবাহিকতা থাকে, কিংবা একটি সরকারের দুর্নাম এবং বদনামের যে একটা আলাদা আলাদা ব্যারোমিটার, প্যারামিটার বা প্যারাগ্রাফ থাকে, সব জায়গাতেই একটা এবড়োথেবড়ো অবস্থা। অর্থাৎ ধরুন আপনি একটা রেল লাইন, সেটা সমান্তরালভাবে বইতে থাকে, কিন্তু প্রচণ্ড রোদে এবং অন্য কোনো তাপ এবং চাপে রেল লাইন যখন বাঁকা হয়ে যায়, তখন সেই পথ চলাচলকারীর মানে ট্রেন, অর্থাৎ ট্রেনে যারা যাত্রী সবার জন্য মৃত্যুকূপ হয়ে পড়ে। তিনি আরও বলেন, এজন্য বলা হয়ে থাকে যে মাঝামাঝি কোনো জিনিস সবসময় ভয়ঙ্কর। আমাদের দেশে যারা আলেম ওলামা রয়েছেন তারা ওয়াজ করেন, সেখানেও বলা হয়ে থাকে যারা বেহেশতে যাবেন তাদের জন্য এক ধরনের একটা ফয়সালা, আর যারা দোজখে যাবেন তাদের জন্য অনুভূতিটা আলাদা, এবং তারা নির্মম এবং চূড়ান্ত পরিণতি জানার পর ওইভাবেই তার শরীর, মন, মানসিকতা গড়ে উঠবে যে অনন্তকাল আমাকে জাহান্নামে থাকতে হবে। ক্ষমতার অপব্যবহার করে পূর্বাচলে নতুন শহর প্রকল্পে ষাট কাঠা সরকারি প্লট বরাদ্দ নেয়ার অভিযোগে পৃথক ছয় মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছোট বোন শেখ রেহানা ও ছেলে সজীব ওয়াজেদ জয় সহ একশো জনকে আদালতে হাজির হতে গেজেট প্রকাশ করা হয়েছে। গত তিন জুলাই ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের সই করা এই গেজেট বিজি প্রেস প্রকাশ করে। গেজেটে উল্লেখ করা হয়েছে, তফসিল বর্ণিত আসামিদের জানানো যাচ্ছে যে যেহেতু তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এবং যেহেতু এই কোর্ট বিশ্বাস করে যুক্তিসঙ্গত কারণ রয়েছে যে তারা গ্রেপ্তার এবং বিচারে সোপর্দকরণ এড়ানোর জন্য আত্মগোপন করেছেন এবং তাদের আশু গ্রেপ্তারের সম্ভাবনা নেই, সেহেতু তাদের আগামী ধার্য তারিখের মধ্যে এই কোর্টে হাজির হতে নির্দেশ দেওয়া হয়েছে, অন্যথায় তাদের অনুপস্থিতিতেই বিচার সম্পন্ন করা হবে। এর আগে গত পয়লা জুলাই গেজেট প্রকাশের আদেশ দেন ঢাকা মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব। মামলাগুলোর পরবর্তী শুনানি আগামী বিশ জুলাই। বিষয়টি নিশ্চিত করেছেন দুদক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বাংলাদেশের গণতন্ত্র নিয়ে আগ্রহ দেখাচ্ছে কম, বরং বাণিজ্য ও ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাই তাদের কাছে এখন বেশি গুরুত্বপূর্ণ, এমনটাই জানিয়েছেন ওয়াশিংটন ভিত্তিক নীতি গবেষণা প্রতিষ্ঠান উইলসন সেন্টারের সাউথ এশিয়া ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান। বিশেষ করে যখন বাংলাদেশকে সাঁইত্রিশ শতাংশ শুল্কের মতো কঠিন বাণিজ্যিক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে, তখন যুক্তরাষ্ট্রের এই অবস্থান নতুন করে আলোচনা তৈরি করেছে। ট্রাম্প প্রশাসন ব্যাপকভাবে বিদেশি সহায়তা কমিয়েছে উল্লেখ করে সম্প্রতি এক সংবাদ সম্মেলনে কুগেলম্যান বলেছেন, বাংলাদেশের গণতন্ত্রকে এগিয়ে নেয়া কিংবা রাষ্ট্র গঠনে অর্থ ব্যয়ে তাদের আগ্রহ নিতান্তই কম। এ সময় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মধ্যকার সাম্প্রতিক ফোনালাপের কথা উল্লেখ করে তিনি বলেন, উভয় দেশের পক্ষ থেকে ওই ফোনালাপের যে বিবরণ প্রকাশ করা হয়েছে তাতে স্পষ্ট হয়েছে যে ওয়াশিংটনের কাছে এখন ঢাকার সঙ্গে সম্পর্কের গুরুত্ব বাণিজ্য ও আঞ্চলিক বৃহৎ শক্তিগুলোর সঙ্গে পাল্লা দেওয়ার ক্ষেত্রে। ওয়াশিংটন ভিত্তিক আন্তর্জাতিক রাজনীতি ও কূটনীতি বিষয়ক সাময়িকী ফরেন পলিসির উইকলি সাউথ এশিয়া ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। এর আগে গত তিরিশে জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর ফোনালাপে দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক জোরদার এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিরাপত্তা সহযোগিতা নিয়ে আলোচনা হয়। এটি ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের ক্ষমতা নেয়ার পর যুক্তরাষ্ট্র বাংলাদেশ সর্বোচ্চ পর্যায়ে আলোচনাগুলোর একটি। চট্টগ্রামের রাউজানে স্বজনকে চিরবিদায় দিয়ে ফেরার পথে স্ত্রী কন্যার সামনে মোহাম্মদ সেলিম নামে এক যুবদল কর্মীকে বাজারে প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার দুপুর বারোটার দিকে বোরকা পরে এসে চার দুর্বৃত্ত তাকে গুলি করে চলে যায়। উপজেলার কলুদপুর ইউনিয়ন ঈশান ভট্টের হাটে শান্তি ফার্মাসির সম্মুখে এ ঘটনাটি ঘটে। নিহত মোহাম্মদ সেলিম কদলপুর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের ইসলামিয়া নতুন পাড়া এলাকার আমির হোসেনের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানান, নিহত সেলিম একই ইউনিয়নের কদলপুর শমশের পাড়ায় তার এক নিকটাত্মীয় নারীর জানাজা ও দাফন কাফন শেষে মোটরসাইকেলে করে স্ত্রী কন্যাকে সাথে নিয়ে তার ইসলামিয়া নতুন পাড়ায় নতুন বাড়িতে যাওয়ার পথে ঈশান ভট্টের হাটে দাঁড়িয়ে ওষুধ কিনে গাড়িতে ওঠার সময় সিএনজি চালিত অটোরিকশা যোগে বোরকা পরিহিত চারজন যুবক এসে গুলি করে পালিয়ে যায়। এ সময় স্থানীয়রা তাকে উদ্ধার করে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে পর্যবেক্ষণ করে মৃত ঘোষণা করেন। রাউজান থানার ওসি মনিরুল ইসলাম ভুইয়া জানান, ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তিনি আরও জানান, ওই এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলে আসছিল। এই দ্বন্দ্বের কারণে মোহাম্মদ সেলিম খুন হন। সেলিম জানে আলম গ্রুপের অনুসারী হিসেবে পরিচিত। সবশেষে আবহাওয়া। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার আবহাওয়ার এক সতর্ক বার্তায় এ তথ্য জানানো হয়। আবহাওয়া অধিদপ্তর ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় অতি ভারী বর্ষণের কারণে কোথাও কোথাও ভূমিধসের ঝুঁকি রয়েছে। একই সঙ্গে চট্টগ্রাম মহানগরের নিম্নাঞ্চলে জলাবদ্ধতাও সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই পরিস্থিতিতে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
এছাড়া মাছ ধরা ট্রলার ও নৌকাগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচলের নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার জন্য দেয়া সন্ধ্যা সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক
শুনছিলেন আমাদের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন কি হচ্ছে বর্তমান সময়ে নির্বাচন নিয়ে, এবং নির্বাচনটি যে হবে সেটি বিএনপি কিন্তু আগে থেকেই তারা চাচ্ছেন যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়ার জন্য। তবে নির্বাচনের বাধা প্রথম দিচ্ছেন কারা? এনসিপির সদস্যরা। আর এনসিপির সদস্য কারা? তারা হলেন জুলাই বিপ্লবের বিপ্লবী নেতা। আর সেই বিপ্লবী নেতাদের কথা এড়িয়ে এখন যারা নির্বাচন চাচ্ছেন তাদের কিন্তু পরিস্থিতি তেমন ভালো হবে না, চাই সেটি বিএনপি হোক, জামাত ইসলাম হোক অথবা চরমোনাই হোক। তবে আমরা মনে করি এই জুলাই যে আন্দোলন, এই আন্দোলনের যে একটি ফসল সেটি হলো আওয়ামী লীগের বিচার করা। সেই বিচার যখন হবে তারপরে দেশে নির্বাচন হোক, এটি কারো বাধা দেওয়ার কোনো শক্তি নেই এবং বাধা দিবেও না।